কলেজ আতাউল্লাহ আবু আম্মার জুনুনি সাহ জিবা হন বাংলাদেশর জিয়াহানাম মাজি আসি জিবার হন কক্সবাজার আদালত মাজি তুললি হাজ গরি এবার হালত দেখিলে কলু রোহিঙ্গা বেগুন গুজরি হাঁদি আরা দোয়া গরি আল্লাহ যেন আর আর আমিরে মহতরমরে হালাজ গরি দি জলদি তু আর কানো জমিন মজা আবার যাই কমর কমর হামগরি বল্লা আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত আসসালামু আলাইকুম ওরমতুল্লাহ আবরকাত আজি উনত্রিশ তিখ শুক্রবার আষ্ঠাম দুই হাজার পঁয়স আর কান আজ আজ টিভি নিউজ সত্তরগ্রত আর রয়ংগা মদুল হলায়ের বিয় গুর সাবার মারবাই জি আর রিং সিনার মাসে দিন দিনে

গুড়া খবর আছে মত তোমাদের হয়তো সাত সাদে থাইল্যান্ড এ মালয়েশিয়া তিন নান দেশে মিলিয়ে ম্যানমার লোক হতাশ হল যে আন্তারা বান্সা রোহিঙ্গা থারে ভাই মানি হল দে রোহিঙ্গা হতে ই বাল্লা বাই মানি গমতো গম

خیالری دارے پارے دکھلی ہاں بجا نہیں بجا مجھے مغے برمائی داس ریج ری دمبی جا رہے

রহিঙ্গিয়া রিফু চি করলে ওয়া বেসিনে যাই পান খুশি খুশি যাইপার সকল রাইট লই রে রাস্তাঘু দি বা রহিঙ্গিয়া নজর ধরে রহিঙ্গা নজর ধরে তো নজর করলা তোমরা খাদ্য বন্ধ করে দিব ইয়ান নগত আগত খাদ্য বন্ধ করে দিবেন ওফারতে মতাম বকা লাগে রে মো রেফিউর দিবি দি খান দিয়ে দিবি বাবা চিন্তা করার করলে ডরা যাবি はい。